আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন বন্ধুরা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আমি বাদাম ছোলা তৈরি করব চিনি আর বাদাম দিয়ে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখেন, প্রথমে আমি বাদামগুলো সুন্দরভাবে ছিলে নিয়ে এখানে একটা ফ্রিজে রেখে দিয়েছি। আর এখানে এই যে চুলাতে আমি চিনি দিয়েছি, এলাচ দিয়েছি, এই যে এলাচ, চিনি, একটু গরুর দুধ, লিকুইড দুধ, তেজপাতা দিয়ে আমি অনবরত নাড়তে থাকব। এক চিমটি লবণ দিয়েছি। লবণ দিলে মিষ্টি জিনিসে একটু যদি লবণ আপনারা দেন তাহলে স্বাদটা অন্যরকম হয়, ভালো লাগে খেতে। তো আমি এখানে চিনির পরিমাণটা বেশি দিয়েছি। দিয়ে অনবরত নাড়তে থাকব। চিনিটা যখন আঠা আঠা হয়ে আসবে তখন আমি এই এই বাদামটা আমি এই এখানে ঢেলে দিব চিনির মধ্যে, দিয়ে অনবরত নাড়তে থাকব। তো আমি এখানে তেজপাতা ব্যবহার করেছি, এলাচ, চিনি আর লিকুইড দুধ। এলাচ দিয়েছি এই জন্য, এলাচ দিলে যে কোনো খাবারের একটা ফ্লেভারটা ভালো আসে এই জন্য। তো যখন দেখবেন চিনিটা আঠা আঠা হয়েছে তখন এই যে এখন আমি এই বাদামটা ঢেলে দিব, যেহেতু চিনিটা আঠালো হয়েছে। দিয়ে আমি অনবরত নাড়তে থাকবো যতক্ষণ পর্যন্ত এই রসটা শুকিয়ে না আসবে ততক্ষণ পর্যন্ত আমি নাড়তেই থাকবো। তো আপনারা দেখতে থাকেন প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা। এটাকে অনেক জায়গার লোকেরা অনেক নামেই চেনে, তো আমরা এখানে বাদাম ছোলা বলি আর কি। যেহেতু এটা চিনি দিয়ে বাদাম দিয়ে তৈরি, আমরা বাদাম ছোলা বলি। অনেকে অনেক নামে চেনে অনেক জায়গায়। তো এই যে দেখেছেন বন্ধুরা যে কতটা আঠালো হয়েছে। তো আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে আপনারা জানাবেন। এই যে দেখেন আঠালো হয়েছে।
বন্ধুরা, এই যে দেখতে থাকেন পুরো ভিডিও। এটা খেতে কিন্তু অনেক টেস্টি। তো এটা আমি এরকম করে বিছিয়ে দিব। আজকে আমি অল্প করে বানালাম, তো বাসায় কেউ নাই এজন্য আমি একা একা খাবো, ওই জন্য অল্প করে বানালাম। দেখেন কত চিটকা হয়েছে। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।